সরটে সাইডে বলে দিছি। এই সর সর যা সর দে, এই একালি ডিম দে।
ও ভাই ভালো আছেন? সকালবেলা নাস্তা করছেন?
আগামী 7 দিন যাতে তোর এলাকাত না দিই তোরা তো
আঙ্গন নানা নেইমার আসিল না দেখিয়া, নাইলে বুঝাই দিতাম।
নানা মারাইছস, দইরা হারা দিহি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's Midul, welcome to my new video. Guys, আজকে আমরা দেখব আর্জেন্টিনা যখন ব্রাজিলকে সকাল সকাল 4টা গোল ভরে দেয় তখন আর্জেন্টিনা পোলাপানের রিয়াকশন এবং ব্রাজিলের পোলাপানের রিয়াকশন। তো আমার শরীর খুব অসুস্থ, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি।
ঘুমোতে উঠতে হারা পাইছি না, উঠা দিয়ে চারটা খায় বয়ে রইছে। এ হারাম দাদা গুলার খেলবার কয় কেরা? হ্যাঁ, তোরা তো ঠক গেলি, অন্ত জীবনের জ্বালা আঙ্গর, অন্ত বাড়ির তা পাইতাম না, পাঁচ দেয়া ঘুষি মারবো, ইতরা পড়ছে ইতরাও হারা পাইতাম না, 6 মাস বাড়ি বাইরে থাকুন লাগবো।
আসলে তোমার সরমই নাই, সকালবেলা উঠে চারটা গোল খাইবো রিসর এলা জার্সি বিনা রইছস, সাবধানে থাইস, যে কোনো সময় পিট না খায়ের বাস। কিন্তু
চার ডাকে 10 টাকা পাই না।
ভিডিওটা খুবই ফানি হতে চলেছে, তাই সবাইকে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর ভিডিও তো জানো এদের ভিডিওটুকু খুব বেশি ভালো লাগে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো।
একটা ভক্ত সামনে পয়লা দেখিস কিরম মাইর দেখাস।
সামে রামে রামে ও ও ওয়াক্কা ওয়াক্কা ও ও আর্জেন্টিনা আর্জেন্টিনা, এমন কোন মারফুত আছে? হ্যাঁ কথা কইব, সরটে সাইডে বলে দিছি। এই সর সর যা সর দে, এই একালি ডিম দে।
ও ভাই ভালো আছে? সকালবেলা নাস্তা করছে?
কি আমার দেখে কি মনে হয় আমি রোজা খাই না? রোজা তোরা খাওয়াস না, সব ফল সাইডে খাওয়াই দিছি, তোকে রোজা ভেঙে।
আসলে গাইস, আর্জেন্টিনা পোলাপানদের এমন অ্যাটিটিউড দেখানি দরকার, কারণ ওরাও 32 বছর সহ্য করছে।
চারটা খাইছে, সমস্যা কি?
তুই উচ্চ গলায় কথা কস, তোর এত বড় সিরা পর্দা,
ভাই ওটা সিরা পর্দা হইতো না, আমান পর্দা হইব। আর আইনা ওর আগে আর্জেন্টিনা করে মুখ করে থইছেন, আইনা যদি থাকতেন এখানে হিসা হারতেন বিটটা।
কিরে তুই এনে বইয়া কাইজা খুঁজাইতাছ?
এখানে আরেকজনে পাম দিতেছে, হেতেই দেখতেছে যে আর্জেন্টিনা পোলাটা খুব রেগে আছে, তারপর আবার পাম দিতেছে।
ভাই জলা জলটা মিছা কথা কইতাছে। আমি সকালবেলা তাই না আর্জেন্টিনা আর্জেন্টিনা ফিল পাইতাছি, কিন্তু জার্সিটা পরছি এটা খোলার মন নাই, সব মিছা কথা কইছে।
ভাই ও আরো কইছে এরকম কোন মারবুত আছে আমারে মারবো, এগুলা কইছে।
এত সাহস আসে কোথা থেকে? এত বড় কথা বার্তা, আগামী 7 দিন যাতে তোর এলাকাত না দিই তোরা তো।
ভাই 7 দিন এলাকাত না থাকলে ঈদ করাম কেমনে?
এই ঈদ ধরবি মানে? ঈদ কি তো অগর লাগিয়া? হ্যাঁ ঈদ ছলে আমরা একবার হইরে আসি, আর এটা সামনে ওইটা করবাম।
ভাই কোন মতে এবার মাফ করে দিউন যায় না।
এ মাফ করার ভাই শর্ত আছে, এক আলি 7 আপ নিবি আর এক আলি গুড়া দুধের প্যাকেট নিয়ে নিয়ে গুলিয়া গুসল হলই।
ভাই আইনে কিন্তু বেশি বেশি অর্থ আসুন, বাজিল সাবুট করে কি হয়েছে? 4 টাকাইছে সমস্যা কি? আরো বেশি খাই বাঙ্গর কি হয়েছে?
তোর তো বালা সাহস দেখা যা, আমি এটা গায়ে কি দিছি দেখছস? হ্যাঁ এটা দেওয়ার পর তুই আমার সামনে ব্রাজিলের গপ পড়তাছস। এই তো তো এলাকা সরা, যা যা ভাই যা যা।
আর যাতে না দেখি ব্রাজিল করবো, তবে আঙ্গ এলাকা থেকে ওই সুযোগ নাই, রং হয়ে গেছে।
বেশি হয়ে গেল কিন্তু। আঙ্গর নানা নেইমার আসিল না দেখিয়া, নাহলে বুঝাই দিতাম।
নানা মারাইছস দইরে হারা দেখি।
যাক আল্লাহ বাঁচাইছে, আসিলাম ব্রাজিল আর্জেন্টিনা হইয়া বাচ্চা গেছি গা, নাহলে দোহানটা আমার ভাঙ্গে হারতো।
এই খারো রে, তুই কত বড় মাল না খারো।
এই খারে খারে কি হইছে তো ঘর? এই মারিসা, এই কি হইছে?
আরে ভাই আর কইনা যে সকালবেলা ব্রাজিল আর্জেন্টিনার লগে চার দেখাইছে দেখিয়া সকালবেলাতে তার কাছে আমার মারবো।
এই মার তোরা কি করবো, মার তোরা কি করবো? আর্জেন্টিনা রে আব্বা ডাকবি, কবি আর্জেন্টিনা আমার আব্বা লাগে, আব্বা লাগে।
এই থামো, ফাইজলামি শুরু করছো। কি আর আর্জেন্টিনা কি আর ব্রাজিল, ফাইজলামি করো না, নামাজ নাই রোজা নাই।
হুজুর হুজুর আছেন হুজুরের জায়গা, আর্জেন্টিনার হিসাব আলাদা। সকালে 4-4টা গোল দিছে আর্জেন্টিনা, মানে একটা ব্যান্ড।
এ ব্রাজিল সাপোর্ট করে আর্জেন্টিনা সাপোর্ট করে, বিশ্বের মুসলিমরা নির্যাতিত হইতাছে ওই বিষয়ে কোনো আলোচনা করতে দেখলাম না। আজকে আর্জেন্টিনা জিতছে, এর মারামারি লাগা দিছে, ওই সময় তোমরা কই থাও?
এই যে এরা বেশি চাপাচাপি আরে
আমরা চাপা চাপি না, এই 4টা গোল যদি তোমার ব্রাজিলে দিত কি হতি, ডুল মারে এলাকা তুলে লইতি।
আমরা রাউই হলাম নাইলে।
রাহুল নিলে জানা আছে।
অতান আমি কি বুঝাইলাম, আবার চাপাচাপি শুরু করছো রোজার দিন।
এই যে এটা বেশি কথা কয়।
তুই বেশি কথা
আবার কথা কও।
হ্যাঁ, আমি ঠিক মারতাই।
এই কিসে? এই যাও, এই যাও, এই তুমি বুঝাও, যাও। ফাইজলামি শুরু করছে।
হ্যাঁ ব্রাজিল রে, এ তখন তোরা ব্রাজিল সাপোর্টারে না, টুত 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 ব্রাজিল করে টুত।
সাইডটা গোল দিছে কার কামাই রে আছে, আমরাও দিই আমার একদিন দিয়া তো করে দেখিস কি হরি কুট বাম্বে গুলারে।
হায় রে মানুষ রে, কোন দেশে খেলা হইতেছে এটা নিয়ে এত মাতামাতি, আর বিশ্বের মুসলমানরা নির্যাতিত হইতাছে এটা নিয়ে কোনো খবরই নাই।
হুজুরটা কিন্তু ঠিকই কথাই বলেছে, আমরা কোথাকার দেশ আর্জেন্টিনা ব্রাজিল তাদের নিয়ে তো তর্ক করি, কিন্তু ইসলাম বিশ্বে যে কত ভয়াবহ চলতেছে সেটা নিয়ে আমাদের কোনো মাথা ঘামায় না। আমরা একটা দল সাপোর্ট করতে পারি, তবে এটা নিয়ে যে আমাদের একবারে ঝগড়া করতে হবে সেটা কোনো কথা না। নিজের দেশকে আগে সাপোর্ট করা, তারপর অন্য দেশ। সবারই একটা দল পছন্দের থাকতেই পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। শরীর খুব অসুস্থ, কথাগুলো খুব সুন্দর হতে না পারে। শেষ পর্যন্ত ভিডিও দেখে নিও। টাটা, বাই বাই, খোদা হাফেজ।